সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর এগুলো আমার রোজকারের কাজ। সবার প্রথমে আমি বারান্দাটা পরিষ্কার করে নেব। যত পাতা তারপর মাটি পড়ে সেগুলো আমি ফেলে দিই না, সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে একটা গাছে টবে দিয়ে রাখি। এরপর আমি সমস্ত গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে দেব যাতে ভালো করে জল ঢুকতে পারে। এগুলো আমি দুই তিন দিন অন্তর অন্তর গাছের গোড়াগুলো খুঁচিয়ে দিই। যখন গাছে জল দেব সেগুলো কিন্তু গাছের গোড়া অবধি পৌঁছবে।
সকলকে গুড মর্নিং। আর একটা নতুন দিনে সকলকে স্বাগত জানাই। আর এখন আমি এই বারান্দায় যে গাছগুলো রয়েছে সেগুলো এই মাটি একটু খুঁচিয়ে দিচ্ছি। দুই তিন দিন অন্তর অন্তর এই মাটিগুলো খুঁচিয়ে দিই, তাহলে ভালো করে জল ঢোকে। আর ঋষি আরেকটা নতুন গাছ এনেছে, সেটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে কাগজ ফুলের গাছ। তো আমাদের এই কাগজ ফুলের গাছ দুটো রয়েছে, এটা একটা মানে গোলাপি আর একটা আছে সাদা। খুব সুন্দর বারো মাসেই ফুল হয়। তা আমি এখন এই সমস্ত টবের মাটিগুলো একটু খুঁচিয়ে দেব, তারপর গাছে জল দেব। সকালবেলা আমার এগুলো কাজ করা আর ভালোও লাগে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার বাগানটা একটু যত্ন করা। এবার আমি সব গাছে জল দেব। ঋষি আমাকে এটা বানিয়ে দিয়েছে, বোতলের মুখে এরকম একটা জিনিস, হালকা করে জল পড়ে এভাবে।
এখন সমস্ত টবে আমি জল দিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ আমার ব্যালকনির যে বাগানটা, সেটা কি সুন্দর লাগছে, এত ভালো লাগছে। আর তার মধ্যে ঋষি খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছে গাছগুলোকে। তো আমি এখন বেশিরভাগ সময় এই ব্যালকনিতেই পড়ে থাকি। এরপর আমি গাছগুলোকে যত্ন করে গাছের সমস্ত কাজ করে আমি এবার ঘরটা পরিষ্কার করে নেব। আস্তে আস্তে গপুকেও তোলা হয়ে গেছে। এবার ঘরের সমস্ত জিনিসপত্র ঠিকঠাক গুছিয়ে রাখবো, একটু ফার্নিচার ডাস্টিং করে দেব। এগুলো আমার প্রত্যেক দিনের কাজ। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এগুলো না করলে ঠিক ভালো লাগে না। আর ঘরটা গুছিয়ে রাখতে আমার খুবই ভালো লাগে। আর একা কিন্তু আমার কোনো কৃতিত্ব নেই ঘর গোছানোর, ঋষিও কিন্তু আমার সাথে সাথে অনেক সময় আমার হেল্প করে। এখনই যেমন আমি দেখো বসে আছি আর ঋষি ওখানে দাঁড়িয়ে গল্প করছে, সেজন্য আমরা খুব হাসাহাসি করছিলাম। আগে কখনো কখনো একটু বেলার দিকেও ঘর মুছতাম, কিন্তু এখন একবার কাজ হয়ে যাওয়ার পর আর উঠতে ইচ্ছে করে না, শরীরে একটা আলস্য ধরে, সেজন্য একবারই সমস্ত কাজ সেরে নিই। আর এই প্রেগনেন্সিতে একদমই কিন্তু বসে পড়াও ভালো না, সেজন্য আমি এরকম টুকটাক ঘরের কাজ করতে থাকি। এতে কিন্তু শরীরটাও ভালো থাকবে এবং প্রেগনেন্সিতে একটু কাজ করাও ভালো।
সকাল থেকে ঘরের সমস্ত কাজ করে আমি স্নান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে মঙ্গলচণ্ডীর পুজো আছে বাড়িতে, আর এটা হচ্ছে এই বৈশাখ মাসের শেষ মঙ্গলচণ্ডী, মঙ্গলবারের আজকে পুজো। তো সেজন্য একটু ভালো করেই হবে, মাকে দেওয়া হবে ভালো করে ভোগ। আর কি কি হবে সেটা আমি এখনও জানি না, দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকো আজকের দিনটা আমি কিভাবে কাটাই।
বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, সেজন্য বাড়িতে কিন্তু আজকে একটু ভালোভাবেই মা মঙ্গলচণ্ডীকে ভোগ দেওয়া হবে। আমরা প্রত্যেক মঙ্গলবারই মাকে ফলাহার দিই এবং পরে আমরা সেটা গ্রহণ করি। আর এখন যেহেতু বৈশাখ মাস, সেজন্য আমের সিজন, আম কলা দিয়েই কিন্তু আমরা এই শেষ মঙ্গলবারটা ভালো করে মাকে পুজো করছি। আম, কলা, ছাতু, চিড়ে, দই এই সব কিছু দিয়ে মেখে মাকে ফলাহার দেওয়া হবে। আর এখানে কিন্তু গোপালও থাকে, গোপালও একসাথে সকালবেলা এই দিনটাতে খায়, খুব ভালো লাগে। আর আমরা প্রত্যেক বছর বৈশাখ মাসে যে কটা মঙ্গলবার পড়ে আমরা সেই মঙ্গলবারগুলোতে পুজো করি। এটা হচ্ছে হরিশ মঙ্গলচণ্ডী। তোমাদের বাড়িতেও কি হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো এখানে ফলাহারও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন মাকে ভোগ দেওয়া হবে, গোপাল খাবে, মা খাবে, তারপর আমরা পরিবারের সকলে সেই ভোগ গ্রহণ করব। আর প্রত্যেক দিন সকালবেলা আমাদের এটা খেয়েই কিন্তু ব্রেকফাস্ট হয়ে যায়, আর কিছু লাগে না, এত ভালো হয়, ঠাকুরের নামে করা হয়। এই ফলাহার গ্রহণ করে এরপর আমরা মার ভোগের জন্য আয়োজন শুরু করব। আর যেহেতু এটা শেষ মঙ্গলবার, সেজন্য একটু অন্যরকমভাবে মাকে ভোগ দেওয়ার ইচ্ছে আছে, সেটা প্রত্যেক বছরই হয়। লাস্টের মঙ্গলবারটা আমরা একটু ভালো করে মাকে ভোগ দিই। আর এই দেখো এখন আমরা সবাই এই ফলাহার গ্রহণ করছি। এরপর আমি লেগে পড়েছিলাম কাজে, যেহেতু বাড়িতে পুজো, পুজো থাকলে কিন্তু দেখবে একটা সবসময় মনে উত্তেজনা থাকে যে ঠিকঠাক হবে কি না। আজকে হবে ছানার কোপ্তা কারি, এছাড়া আরও অন্যান্য অনেক খাবার হবে, তোমরা তো দেখতেই পাবে। সেজন্য আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে তার থেকে ছানা কেটে নেব। ছানাটা আমি আলাদা করে দেখো ঢেলেও নিলাম। কিছুক্ষণ এভাবে ঝাঁঝরিতে রেখে দেবো যাতে পুরো ছানার জলটা পড়ে যায়, যাতে যখন ছানা মাখা হবে তাতে যাতে কোনো রকম জল না থাকে। এরপর আমি আজকে পোলাও হবে সেজন্য পোলাওয়ের চালগুলোও রেডি করে নিচ্ছি। দেখবে হাতের কাছে সমস্ত জিনিস যদি গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। আমি চালও ভালো করে ধুয়ে দিয়েছি। আর এখানে এখন হবে ছানার কোপ্তা, সেজন্য এভাবে দেখো ঋষি মেখে দিয়েছে ছানাগুলোকে। এবার ভালো করে এভাবে কোপ্তা আকারে গড়ে নিয়ে সেটাকে আমি ভাজবো। মা, দিদা, ঋষি, আমি সবাই মিলেই পুজোর ভোগ আমরা রান্না করেছিলাম। এই যে দেখো কোপ্তা এখানে রেডি হয়ে গেছে। আর ঋষি এখানে পোলাওটা বানাচ্ছে। তো আগের থেকে ও সবজি সমস্ত কিছু ভেজে রেখেছে, এবার চাল দিয়ে একটু ভাজা ভাজা করেই পোলাওটা করে নেবে। আর যেহেতু আমি এখন রং খেতে পারবো না, সেজন্য কিন্তু এখন হলুদ দিয়ে বাসন্তী পোলাওয়ের যে রং সেটা আনা হয়েছে।
ওদিকে বসেছে আরেকটা কড়াই, ওদিকে রয়েছে কাবাব, আর এই যে ম্যাডাম।
এখন এগুলো ভেজে নেব।
দাও।
আমাদের ভোগ প্রায় রেডি হয়ে গেছে বলতে পারো। আলুর দম, তার সাথে বাসন্তী পোলাও, ছানার কোপ্তা, তারপর আমি করেছিলাম আলু ভাজা। যেহেতু মাকে একটু ভাজা দেব সেজন্য আলু ভেজেছিলাম। আলুগুলোকে গোল গোল করে কেটে নুন, লঙ্কা আর সামান্য একটু চিনি দিয়ে মেখে আগের থেকেই বেসনের ব্যাটার করে রেখেছিলাম, সেটা ডুবিয়ে ভাজা, তাহলেই কিন্তু পুরো ঠিকঠাকভাবে সমস্ত রান্নাই হয়ে যায়। সবাই মার নামে কিছু না কিছু রান্না করেছে, আমি একদমই কিছু করব না, তাই আমি এই ভাজাটুকুই করেছি। আর এখন যেহেতু বেশিক্ষণ আমি গ্যাসের সামনে দাঁড়াতে পারি না, সেজন্য এই এইটুকু ভাজাই আমি করেছি। আমাদের রান্নাও শেষ হয়ে গেছে। এবার মার কাছে কিন্তু সমস্ত খাবার ভালো করে গুছিয়ে তারপর ভোগ নিবেদন করা হবে।
আমাদের ভোগের রান্না হয়ে গেছে, এখন আমরা ঠাকুরকে ভোগ নিবেদন করছি। মা আসছে, দিদাই যেখানে বসে আছে, দিদা হাই করো। এই যে দিদাকে অনেকদিন পরেই দেখানো হলো, দিদাকে এখন দেখানোর সময় থাকে না, আমি তো এখন বেশি নিচে যাই না, তো সেজন্য মা আর দিদাই নিচটা দেখে। তো আর চলো মা আসছে, তোমাদের দেখাচ্ছি।
গোপালকে একটু আম দুধ দিলে না?
মাকে খুব সুন্দর করে ভোগ নিবেদন করা হয়েছে।
এই বাটিটাতেও দিয়ে একজনকে।
দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, গোপালও রয়েছে। আর এই শেষ মঙ্গলবারে আমরা আম দুধ দিই মাকে। এছাড়াও আরও অনেক খাবার রয়েছে, বাসন্তী পোলাও, তার সাথে আলুর দম, ছানার কোপ্তা, টক, আমের টক, তার সাথে আমি করেছিলাম যে আলু ভাজা সেটা, আর স্যালাড। প্রত্যেকটা ভোগ কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। গোপালকেও একই রকম ভোগ দেওয়া হয়েছে। গোপালের আলাদা থালা বাটি গ্লাসে করে ওকে ভোগ দেওয়া হয়েছে। আর আমাদের শেষ মঙ্গলবারের যে মঙ্গলচণ্ডী পুজো হয়েছিল সেটা কিন্তু খুব ভালো করে হয়েছিল। এখন আমরা সবাই ভোগ গ্রহণ করব। তাহলে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করলাম যে আমাদের বাড়িতে যে পুজো হয়েছিল কিভাবে কি আয়োজন করা হয়েছিল সেটাই। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো সবাই ভালো থেকো।
মাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, তো এখন আমরা সবাই মিলে ভোগ গ্রহণ করব। আর আজকেই শেষ মঙ্গলবার ছিল মার মঙ্গলচণ্ডীর পুজো, তো খুব ভালো গেল সবাই মিলে ভোগ রান্না করা। আর আমাদের বাড়িতে কোনো পুজো মানেই কিন্তু একটা উৎসবের মতো আমেজ তৈরি হয়ে যায়। তাহলে চলো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।